দেড় ঘন্টাও লাগে না হাঁটতে।
হ্যাঁ, তারপর বলছে যারা হারতে আইছে হেরা কইছে আমি বিমটা সোজা দেন, বিমটা হে সোজা দিতে না সগির মেম্বার।
হ্যাঁ, এই রাস্তাটার কাজ করছে, এই পোলটার কাজ করছে,
হ্যাঁ, এই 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 পোল্ডার পোল্ডার মধ্যে বিমটা ভাঙ গেছে, ঠিক আছে। সেই বিমটা দিতে কইছে, আমি বলছি যে আমি এক হাজার টাকা দিয়ে দেবো, আমি বিমটা সোজা দেন। তাই মিস্ত্রি বলছে বিমটা সোজা দেন, কয় না তোমার কথা হইবে, কয়েকখান ওই বয়দা একখান ইয়ে দিয়া পঁয়ষট্টি হাজার টাকা তারপর নিয়ে গেছে।
যদি তলে
এই জাগনারির কাজ।
ও তলে
হ্যাঁ, জাগনারি কাজ ওই তো ওই কাজটা করছে কি ওই
ও তো তলে গাব গাছ দিয়ে লাগাই
হ্যাঁ
হে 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 কি কি দিছে, আমি ওই দড়ি দিছি, আমি মানে বাড়িতে গাছা দিছি ওই, হ্যাঁ মানে
বাঁধে দিয়েছে, তাও ঠিক করে নাই।
ওই গাছ গাছ দিয়ে লাগা।
বাড়িতে গাছা দিছি, আমার বাড়িতে দড়ি দিছি, সেই দড়ি দিয়ে বান্ধাই হে হে কি কাজ করছে দেখো ওই।
হুম, এই রশি দিয়েই বানছেন আপনি, তার মানে আপনার চৌষট্টি হাজার টাকায় তিনটে কাঠ।
হ্যাঁ, এই তো এই এই রশি দিয়ে আমি বানছি, এই এই যে আমি গাছ দিয়ে বানছি ওই। হ্যাঁ, তিনটে কাট দিছে, আর যাইয়ে তোমার এই যে বিম কান দিছে, এই যে ভাঙ্গা বিম, এই এই তো
এই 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 ভাঙ্গা, এই ভাঙ্গা
হ্যাঁ, এই বাংলা বিম কমান দিচ্ছে চৌষট্টি হাজার টাকা শেষ।
আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি হাজার টাকা নিয়ে গেছে।
এরকম যদি দুর্নীতি হয় তাই এলাকার কাজ হবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি যে যে আওয়ামী লীগের মানুষ বললাম যে খারাপ, তাতে আমাদের দেখি যে বিএনপির মানুষ তো হাত বেশি খারাপ, যে তারা কেমন তারা এই এইরকম পাবলিক কেমন তারা এইরকম পোল ভাঙ্গে তারপরে এইগুলো খায়, এটা এটা কোন নিয়ম নীতি?
এই তো মানে এই তো ভেঙে গেছে, এও তো সংস্কার করে নাই।
হ্যাঁ, এক সব ভাঙ্গা, সব
হুম,
সব ভাঙ্গা, সব গাছ দেওয়া।
সব ভাঙ্গা, এই এই তো ভাঙ্গা আছে, তলে গাছ দাও ওই, এই যে বিমটা ভাঙ্গা, বিমটা আমি চাইছি বিমটা পরিশুদ্ধ হলে বিমটা দিতে
হ্যাঁ,
এ সব ভাঙা সব এ বাহিনী কিসছে
না খায়,
এই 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 ভাঙ্গা, এই
ওই তো দিছে ওই।
তারা আমরা একটু নেম প্লেটটা দেখি আসলে কত টাকার কাজ।
সব
চলেন তো, যে এই কাজ করার পরেও যদি রাস্তা এই পোলটার অবস্থা এরকম থাকে,
হ্যাঁ, চৌষট্টি হাজার টাকায় কি করছে?
হ্যাঁ জাগনগরীর উদ্যোগে করছে, এই তো
হ্যাঁ হ্যাঁ, এই এই দেখো ওই জাগনারি এই কাজটা করছে, কি কাজ করছে, চৌষট্টি হাজার টাকা কি দিয়ে নেছে? হে বুয়া দিয়ে নেছে না কি বেল নেছে, টাকা কি বেল খাইছে?
চৌষট্টি হাজার টাকা।
হ্যাঁ, চৌষট্টি হাজার টাকা কি বলতেছে?
আপনি বলেন যে এই যে কাজটা আপনি দেখছেন যে চৌষট্টি হাজার টাকার কাজ দেখছেন, কি করছে বলেন?
কাজ তো করছে, এক দুবার কাজ করে গেছে যে আমরা এই কাজ করে দিছি চৌষট্টি হাজার টাকার
হ্যাঁ,
হ্যাঁ
এই বিল শেষ, আমরা আর কি করবো?
তারপর হারা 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 কি হারা ওই পুরান পোলটা রং দিয়ে গেছে, পুরান পোলটা কি রং দিছে?
এখন তো হেড দাঁড়াও যায় না। এখন এখন তো হুদা মানুষ একটা গেজাতে
আড়া যায় না, এবারে
হ্যাঁ, রংটা দিছে কি পুরান পোল?
গেল অ্যাক্সিডেন্ট করে, এখন যে অবস্থা হইতে আছে।
আড়া যায় না, এবারে পোল দিয়ে যদি আটতে যায় মানুষ, বাচ্চাও পড়ে যায়। এই সব বাচ্চাগুলো যে আটটে স্কুলে যাবে, মাথায় যাবে, হাতে যেতে পারবে না, পড়ে যাবে। ওই দিয়া টাকা করা লই আটটি গেছে।
এখন বাড়িতে আমার গাছ নাই, গুঁড়ো নাই, আমরা কি দিয়ে সাহায্য করবো?
হ্যাঁ,
আমরা পারবো মুখ দিয়ে সাহায্য করতে, এছাড়া তো আমাদের সম্ভব না।
না তা তো সম্ভব না।
আমার সম্ভব আমি গাছ কাট দিয়ে গাব গাছ কিনে হেই পর আমি গাব গাছ কিনে হেই পর দিছি। হ্যাঁ, হে হেই পর হেরা সরাই হেলাই দিছে, হেই পর আবার তলে একটা মেহগনি গাছ কাট দিয়ে এইপর দেন, হেই পর ওই দড়ি দিয়ে আমি বানিয়ে দিছি তলের বিম ধরে ব্যাংকে পরি পরি গেছে। হ্যাঁ হ্যাঁ, পরিশোধে হার বিমার লই হে ভালো চৌষট্টি হাজার টাকা খাইবে। হ্যাঁ, ভালো হে এই পোলটা সুন্দর মতো হারি দিবে। পোলটা কি হারছে কি পাঁচ ছয় প্লেট দিয়া ইয়া দিয়া
কাজও তো বেশি হয় না, ছয় মাস নয় মাস হয়েছে, নয় মাস হয়েছে, তিন আর ছয় নয় মাস হয়েছে।
কমে ছয় মাস নয় মাস হয়েছে, নয় মাস হয়েছে। কি কাজটা করছে এই এইটা হই।
তুললে লই যাও।
হুম, তার মানে নয় মাসে রিপেয়ার কাজ শেষ। তার মানে এই দেখলাম আমরা তিনটে ভীম, তাও পুরনো একটা পোল থেকে নিয়ে আসছে, নিয়ে এসে সেখানে এখানে মেরামত করছে, মানে নতুন করে দিতে হয়নি।
হ্যাঁ, রিপেয়ার কাজ শেষ। হ্যাঁ, সেলা বাদুর তলার বাদুর তলার ভাঙ্গা। হ্যাঁ, মেরামত করছে। না,
নতুন করে দেওয়ার ভিতরে দেখছি মাত্র তিনটে কাঠ,
সব জোড়া তালি দিস.
হ্যাঁ, তিনটে কাট দিয়েছে।
তিনটে তক্তা, যেটা গ্রাম্য ভাষা বলা হয় তক্তায় তক্তা দিয়েছে তিনটে, তাও আবার
হ্যাঁ
এই দেখেন না, এই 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 এই
গ্রামবাসীর উদ্যোগে রশি দিয়ে বাঁধতে দেওয়া হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো রশিদে বান্ধ হয়েছে।
এই এই পাড়ায় কি মানুষের এই দেখেন, এই এই দেখেন অবস্থা।
এই এ দিয়ে মানুষ যাওয়া সম্ভব?
এই এই ইট দিয়া এই
শিশুরা কিভাবে এখান থেকে যাবে? শিশুরা শিশুরা এখান থেকে কিভাবে যাবে?
হ্যাঁ, তুমি এইটাও তোলো, তুলে লই যাও।
হুম
ওই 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 ইট দিয়েছে, ওই ওই ভাঙ্গা ওইটা তোলো,
তারপর ওই গান।
ওই দেন এই এই মাঝের তা ভাঙ্গে উপরেই রয়েছে বিম, ওই
এই
ওই বিম ভাঙ্গে পড়ে রয়েছে ওই।
ওই বড় পাথর।
এরপর এই অবস্থা। এখন তো কলা গাছ মনে হয়, কলা গাছে পাড়া দিলেই তো শেষ।
হ্যাঁ, কলা গাছ দাও ওই। হ্যাঁ, এবার বিমটা ভাঙ্গে পড়ে রয়েছে ওই, কি হারছে কি ওই বিম তলে পড়ে রয়েছে ওই ভাঙ্গে ওই। হ্যাঁ, হারছে কি মিস্ত্রি কইছে যে আমি বিমটা সবা দিই, কয় তুমি আর মধ্যে আতি দেবা না, সকির মেম্বার আর মধ্যে আতি দেবা না, তুমি সকির মেম্বার কা আতে আতি দেবা না।
তিন তক্তায় চৌষট্টি হাজার টাকার কাজ শেষ। হ্যাঁ
হ্যাঁ, যে বাইন আছে এইবার হালাইছে আড্ডে যাবা, এটা কেমন হিসাব?
হ্যাঁ ঠিক আছে।